অপর্ণাদের বাড়ির সকলের সামনে এসে নিজের দোষটা স্বীকার করে নিল মীরা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। অর্ক, মীরা আর আর্য মিলে গিয়ে থানা থেকে অপর্ণাকে ছাড়িয়ে নিয়ে আসে। তারপর অপর্ণা সেখান থেকে চলে যায় একবারে হসপিটালে। হসপিটাল থেকে বাবাকে ছাড়িয়ে নেয়। তারপরে যখন অপর্ণা তার মা আর বাবা পাড়াতে ফিরে আসে তখন দেখে তাদের বাড়ির সামনে একটা জটলা পেকে আছে। অপর্ণার মা বলতে থাকে, কী রে অপু, এখানে আবার এত ভিড় কিসের? অপর্ণা তখন বলে, আমরা এখন কি করছি দেখতে এসছে হয়তো। অপর্ণার মা বলে তখন, ছাড় এসব, চল তো দেখি গিয়ে কি হয়েছে। কিছুটা এগিয়ে গিয়ে দেখতে পায় তাদের বাড়ির সামনে আর্য, অর্ক আর মীরা দাঁড়িয়ে আছে। আর্য তখন সবার সামনে জোরহাত করে বলতে থাকে, সতীনাথ বাবু অনেক বড় একটা বিপদ কাটিয়ে আবার ফিরে এসেছেন। আমি যে কথাটা বলতে এখানে এসেছি সেটা হলো, সতীনাথ বসু, সুস্মিতা বসু আর অপর্ণা বসুর এই সবার কাছে আমরা সিংহরায় গ্রুপ অফ ইন্ডাস্ট্রি থেকে ক্ষমা প্রার্থী। হাত জোর করে সবাই আমরা ক্ষমা চাইছি আপনাদের কাছে। যে সম্মানহানি আপনাদের হয়েছে তার জন্য আমরা দুঃখিত। সতীনাথবাবু বারবার বলতেন, মধ্যবিত্তদের কাছে আত্মসম্মানটাই হচ্ছে বড়। শুধু মধ্যবিত্ত কেন, আমাদের মানুষের কাছে আত্মসম্মানটাই সবচেয়ে বড়। সেই আত্মসম্মান আমাদের ভুলে। তখনই অপর্ণা মা বলতে থাকে, আপনারা সবাই এসছেন, এটা আমরা সত্যিই খুব খুশি হয়েছি। সবার সামনে যে বললেন অপু দোষী নয়, অপু নির্দোষ, এটাই আমরা খুশি। তখন আর্য বলেন, কি বলছেন, আমরা তো অন্যায় করেছি, আমাদের কোম্পানি অন্যায় করেছে, আমাদের জন্য আপনাদের এত হ্যারাসমেন্ট হয়েছে। আমাদের কোম্পানি কোনো রকম ইনভেস্টিগেশন না করেই আপনাদের বাড়িতে পুলিশ পাঠিয়েছে, জন্য আমি সত্যিই সবার কাছে ক্ষমা প্রার্থী। অর্ক তখন বলে, হ্যাঁ অপর্ণা অনেস্ট, ওকে যখন বারবার জিজ্ঞেস করি আমরা তখনও বলেছিল খুব কনফার্মলি যে ও চুরিটা করতে পারে না, ও চুরি করেনি। ও এটাও বলেছিল যে ওর বাড়িতে দরকার পড়লে পুলিশ পাঠানো হোক। তখন অপর্ণার মা বলে, তাহলে কি অফিসের টাকাগুলো চুরিই হয়নি? অর্ক তখন বলে, অপর্ণা খুব কম সময়ের মধ্যে উন্নতি করতে পেরেছে, সবাই ওর এত প্রশংসা করছে, ওকে যেটা দায়িত্ব দেওয়া হয়েছিল সেটা ওর যোগ্য, আর এত ছোট একটা মেয়ে এত কম সময়ে এত উন্নতি করছে, সবার তো জেলাসি হবেই, তাই না? সেই জন্য কেউ কেউ চুরির মিথ্যে অপবাদ দিয়ে অপর্ণাকে কোম্পানি থেকে তাড়াতে চেয়েছিল। মীরা তখন আর সহ্য করতে না পেরে কাঁদতে কাঁদতে বলে, এই কাজটা আমিই করেছি অপর্ণা। আর এটা শুনে সবাই অবাক হয়ে যায়। অপর্ণার মা তখন বলে, মীরা ম্যাডাম আপনি করেছেন? তখন মীরা বলে, সত্যি আমার খুব খারাপ লাগছে, আমি এটা সত্যিই চাইনি যে আপনারা এতভাবে বিপদে পড়বেন। আমার কোম্পানি আপনাদের সবার কাছে ক্ষমা চাইছে ঠিকই, কিন্তু দোষটা তো আমার। আমি হাত জোর করে সবার কাছে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দিন প্লিজ। আর মীরার মুখে এটা শুনে পাড়ার সবাই খেপে যায়। সবাই বলতে থাকে, শুধু ক্ষমা চেয়ে নিলে সাত খুন মাপ, এর জন্য যে একটা মানুষ মরতে যাচ্ছিল তার কি হবে? এর জন্য আপনার গুরুতর শাস্তি হওয়া দরকার। এরপরে সবাই মিলে মীরাকে মারতে আসলে অপর্ণা তাদের হাত থেকে মীরাকে বাঁচায়। পরবর্তী আপডেট সবার আগে পেতে গেলে আমার চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটিতে লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।